এই জায়গাটা দেখলে রীতিমতো ভয় লাগবে। শ্মশানে চুল্লির পাশে কত কিছু হচ্ছে। কালী পুজোর রাতে চলে এসেছিলাম শ্মশানে ঠাকুর দেখবো বলে, তবে এখানে এসে দেখলাম অনেক মানুষের ভিড়। আর এই হচ্ছে শ্মশান কালী।
পাশ
পাশেই দেখো কতগুলো নরমুন্ডু রাখা আছে, মাথার খুলিগুলো দেখলেই যেন ভয় লাগে। তারপরে এসেছিলাম শ্মশানের চুল্লির কাছে। এখানে এসে তো গাটা শিউরে উঠেছিল, একেবারে অদ্ভুত অবস্থা। এই চুল্লিটা কাঠের চুল্লি, আর এখানে কিন্তু কাঠে পোড়ানো হতো। এখন হয় কিনা জানি না, তবে আজকে দেখলাম এখানে সবাই খাবার দিয়ে যাচ্ছে। একে তো শ্মশান গা ছমছমে পরিবেশ, তার উপরে আবার এই রকম অবস্থা। অনেককেই দেখলাম এখানে অনেক কিছু খাবার দাবার দিতে। তবে এই কালী পুজোর রাতে এই জায়গায় মানুষের ভিড় থাকলেও অন্যান্য সময় কিন্তু একেবারেই কেউ আসে না। ওই জায়গাটাই এত ভয় লাগছিল, তবে এই জায়গাটা আরো বেশি ভয়ানক। ইলেকট্রিক চুল্লির কাছে আসতেই দেখলাম এখন তো পোড়ানোও হচ্ছে। বাইরে দেখছিলাম আরো মরা এসেছে পোড়ানোর জন্য। তবে আজকের দিনে সবাই এখানে ধূপ মোমবাতি জ্বালাচ্ছিল। জায়গাটা একেবারেই চুপচাপ আর গা ছমছমে। ওই দেখো ভিতরে চুল্লিটা দেখা যাচ্ছে, আর গেটের সামনেই সবাই ধূপ মোমবাতি জ্বালাচ্ছে।